নমস্কার প্রিয় বন্ধুরা, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন rajbalhat mobile tv. বন্ধুরা, আজ আমরা রাজবলহাটে রাজবল্লভী মায়ের মন্দিরে এসেছি। দেখতে পাচ্ছেন এটাই রাজবল্লভী মায়ের মন্দির রাজবলহাটে। তা আজকে আপনাদেরকে আলোচনা করে শোনাবো রাজবলহাটে rajballavimaa দুর্গার রূপ না কালীর রূপ। কেউ কেউ বলেন শ্বেতকালী। রাজবলহাটে রাজবল্লভী মায়ের রং সাদা বলে তাকে শ্বেতকালী বলে। আবার কেউ কেউ বলেন যে দুর্গার ন্যায় পূজিত হন কিন্তু রূপে কালী। রাজবল্লভী মায়ের গলায় মুন্ডমালা আছে এবং কোমরে কোমর কাটা হাতের কোমর বন্ধনী আছে, যেটাকে নরকর কাঞ্চি বলে। এইসব জিনিস আপনারা দেখতে পান না, এগুলো সবই কাপড়ে চাপা পড়ে আছে। এছাড়া আরো অনেক কিছু আছে, বিরূপাক্ষ শিব আছে, কালভৈরব আছে, তাদের কি রূপ সেসব আছে। এইসব জিনিস আপনাদেরকে বলবো। চলুন রাজবল্লভীমাকে দেখাতে দেখাতে রাজমায়ের কি রূপ সেটা আমরা আলোচনা করি।
মা রাজবল্লভী কালীর অংশ না দুর্গার অংশ এটা নির্ণয় করা খুবই কঠিন। তবে আমরা বিভিন্ন পত্র পত্রিকা, পুস্তক এবং গ্রন্থ থেকে নেওয়া কিছু অংশ আপনাদের তুলে ধরব। সেই সব কবি, সাহিত্যিক এবং পত্রকারের চোখে মা রাজবল্লভী কীরকম সেটাই আলোচনা করব। শুনতে থাকুন। পীঠ নির্ণয় গ্রন্থে রাজবলহাটকে শক্তিপীঠ বলে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে সেখানে অধিষ্ঠিতা দেবীর নাম চণ্ডী। বণিক যে দেবীর প্রতিষ্ঠা করেন তিনি দেবী চণ্ডী হলে আশ্চর্যের কিছু নেই, কারণ সেকালে বণিককুলের উপাস্যা ছিলেন দেবী চণ্ডী। মধ্যযুগে বিরচিত চণ্ডীমঙ্গল কাব্যে সে কথার উল্লেখ আছে। পরবর্তীকালে ভুরশুট রাজবংশের বিশেষ অনুগ্রহ লাভ করে চণ্ডী রূপান্তরিত হন রাজবল্লভীতে। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে বিরচিত মানিকরাম গাঙ্গুলির ধর্মমঙ্গল কাব্যে বন্দনাপালার দিকবন্দনা অংশে পাওয়া যায়, রাজবলহাটে রাজবল্লভী বন্দী হয়ে প্রীত, সব পরে বাস যার শ্মশানে সতত।
কবির দেয়া তথ্য অনুযায়ী ভুরশুট রাজবংশের পতনের পরেও দেবী শ্মশানবাসিনী ছিলেন। অর্থাৎ শ্মশানে যেমন কালী থাকে তার ন্যায় পূজিতা হতেন। তাই সেই অর্থে রাজবল্লভী কালী বা শ্বেতকালী। ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দে রচিত রামদাস আদকের ধর্মমঙ্গল কাব্যে দিগবন্দনা অংশে কবি লিখেছেন, বিশালাক্ষী বন্দিলাম রাজবলহাটে, সদা গীত বাদ্য আদি হয় যার পাটে। এখানে কবি রাজবল্লভীকে বিশালাক্ষী স্বরূপা বলে উল্লেখ করেছেন। রাজবল্লভী বিশালাক্ষী স্বরূপা, রূপান্তরিত চণ্ডী, রাজবল্লভী তন্ত্রের দেবী। তবে আদিতে বাগদি জাতির উপাস্যা ছিলেন। তন্ত্রের যুগে তিনি শ্মশানবাসী। তান্ত্রিকদের দ্বারা সুরা ও বলির মাংসে পূজা লাভ করেছেন। বহুদ্ধ তন্ত্রের সুস্পষ্ট ছাপ তার অসনে বসনে রূপে রসে। মধ্যবর্তীকালে তিনি নাথ যোগীদের সঙ্গ লাভ করেছেন। পরবর্তীকালে তিনি বাণিজ্যের দেবী হয়েছেন। বণিককুলকে উদ্ধার করেছেন, দুর্বিনীত বণিককে শিক্ষা দিয়েছেন। শেষ লগ্নে তিনি হয়েছেন হাটের অধীশ্বরী। আবির্ভাব লগ্নে শিলার ন্যায় অধিষ্ঠিত দেবী একসময় ঘটে পূজিতা হতেন। অনেক পরে ধ্যানলব্ধ রূপান্তরিত এই দেবী মৃন্ময়ীর মূর্তিতে আত্মপ্রকাশ করেছেন। বহিরঙ্গে চণ্ডীর সঙ্গে তার মিল কম, বরং অনেক বেশি বিশালাক্ষী সদৃশা। তবে ব্যতিক্রমী দেহবর্ণ দেবী সুবিচিত্র উজ্জ্বল শঙ্খশ্বেত বর্ণা। দেখলে মনে হয় যেন সাবেককালের শাঁখ দিয়ে মাজা পঙ্খের কাজ। শরৎকালের জ্যোৎস্নার মতো তিনি শীতল শুভ্রবর্ণা। পক্ষান্তরে দেবী বিশালাক্ষী তপ্ত কাঞ্চন বর্ণা। কেবল এইটুকু ছাড়া বিশালাক্ষীর সঙ্গে প্রভেদ নেই বললেই চলে। অনেকে বলে থাকেন শ্বেতকালী, কিন্তু কালীর সঙ্গে অঙ্গ সৌষ্ঠবে, বিভঙ্গ বিন্যাসে, মুদ্রা প্রকরণে বিন্দুমাত্র মিল নেই। কেবল কালীর ন্যায় দেবী রাজবল্লভীর কণ্ঠে নিমুণ্ড মালা ও কোমরে মানুষের কাটা হাতের কোমরবন্ধনী আছে। বরং আচারে বিচারে লোকাচারে রাজবল্লভী লৌকিক দেবী। এই দেবীর কোনো পৌরাণিক স্বীকৃতি নেই। পূজা পদ্ধতির মধ্যে শাস্ত্রীয় আচারাদি বিশেষ পালন করা হয় না, বরং লোকাচারে নিষিক্ত হয়েছেন এই বিরল দর্শন দেবী। দেবীর নামটিও বিরল শ্রুত, প্রাচীনত্ব নিয়ে সন্দেহের অবকাশ নেই।
উপরোক্ত আলোচনাটি গবেষক কৌশিক পাল চৌধুরী মহাশয় তাহার হুগলি জেলার লৌকিক দেবতা গ্রন্থে করে গেছেন। এখানে দেবী রাজবল্লভী কালীর অংশ না দুর্গার অংশ তিনি সুন্দরভাবে বর্ণনা করে গেছেন। এত ভালো বিশ্লেষণ অন্য কেহ করেছেন বলে জানা যায়নি। এর জন্য গবেষক কৌশিক পাল চৌধুরী মহাশয়কে বিনম্র শ্রদ্ধা জানাই। এবার আসি স্থানীয় রাজবলহাটবাসীর কথায়। স্থানীয় রীতি ও রেওয়াজ রাজবলহাটবাসী দেবী রাজবল্লভীকে কিভাবে পূজা অর্চনা করে থাকেন তার একটা তথ্য আপনাদের তুলে ধরি। দুর্গাপুজোর সময় রাজবল্লভী মায়ের মন্দিরে নূতন ঘট স্থাপন করিয়া পূজা অর্চনা শুরু হয়। দুর্গাপূজাতেই মন্দির প্রাঙ্গণে মেলা বসে। মায়ের মন্দির প্রাঙ্গণে নহবতখানার নিচে জলঘড়িতে ফল বা সময় গণনা চলে। এই জলঘড়ির সময় ধরিয়াই দুর্গাপুজোর চার দিন মায়ের মন্দিরে বিভিন্ন পূজা অর্চনা হয়। তার মধ্যে সন্ধি পূজা খুবই উল্লেখযোগ্য। এই সময় দেবী রাজবল্লভীকে দেবী চণ্ডী রূপে বা চামুণ্ডা জ্ঞানে আরাধনা করা হয়। দুর্গাপুজোর চার দিন মন্দিরে ভক্ত সমাগম বাড়ে, এমনকি রাজবলহাটবাসী এই চার দিন তাকে দর্শন করার জন্য ব্যাকুল হয়ে পড়ে। প্রতিদিন সন্ধ্যায় মায়ের মন্দিরে একবার আসা চাই, কিছুক্ষণ আড্ডা দেওয়া চাই। এই চার দিনের কোনো একদিন পুরনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ হয়, কুশল বিনিময়ও হয়। আবার কেউ যদি দুর্গাপুজোর একদিন কলকাতা বা অন্য কোথাও দুর্গা প্রতিমা দেখতে যায়, সে সন্ধ্যায় যত কষ্টই হোক না কেন তাড়াতাড়ি বাড়ি ফিরিয়া একবার মায়ের বাড়ি অর্থাৎ রাজবল্লভী মায়ের মন্দিরে যাবেই। বা যদি আসতে না পারে তার পরের দিন একবার আসবার জন্য তার মন ব্যাকুল হয়ে পড়ে। আর দশমীর দিন তো মাকে শুভ বিজয়া জানাতেই হইবে। এই দিন রাজবলহাটের আবাল বৃদ্ধ বনিতা বিকেল থেকে রাত পর্যন্ত মায়ের কাছে শুভ বিজয়ার প্রণাম নিবেদন করে। ছেলেরা কেহ কেহ আবার ধুতি পাঞ্জাবি শখ করিয়া পরে। রাজবলহাটবাসী একটা রীতি এই বিজয়া দশমীর দিন পালন করে, তা হলো আগে মা রাজবল্লভীকে প্রণাম করিবে, তারপর বাড়ি ফিরে কলা পাতায় বাঁশের কঞ্চি নির্মিত কলম দিয়ে লাল আলতার রং দিয়ে বিভিন্ন দেবীর নাম লিখিবে। কে বেশি দেবীর নাম লিখিতে পারে তার এক প্রকার প্রতিযোগিতা বাড়ির সদস্যদের মধ্যে চলে। এতে কোনো দেবতার নাম লেখা হয় না। তারপর দেবীদের যে নাম লেখা হলো তা একবার পড়া হলে সেই কলা পাতাকে প্রণাম করে ঘরের এক কোণে রাখা থাকে। পরদিন তা পুকুরের জলে বিসর্জন করা হয়।
বিভিন্ন দেবীর নাম লিখে প্রণাম করার পর বাড়ির বয়োজ্যেষ্ঠদের প্রণাম করা হয়। তারপর দুর্গা প্রতিমা বিসর্জন দেখতে বেরোনো হয়। তবে এই কলাপাতার লেখার রীতি এখন অনেক বাড়িতে বন্ধ হয়ে গেছে। এ তো হলো দুর্গা পূজার তথ্য। এবার আসি শ্যামা কালী পূজার তথ্যে। শ্যামা কালী পুজোর দিন রাজবলহাটবাসী মা রাজবল্লভীকে কিভাবে স্মরণ করে সেটাই আপনাদের জানাবো। প্রথমেই জানাই যে রাজবলহাটের অনেক পাড়ায় খুবই ধুমধাম সহকারে শ্যামা কালী পূজা হয় এবং আলোর রোশনাই দেখবার মতো হয়। দুর্গাপুজোর সময় আলোর রোশনাই এতটা হয় না। এই সময় রাজবলহাটের পথঘাট আলোয় আলোকিত, এমনকি বাড়ির ছাদে সবাই দীপ ও বাতি জ্বালায়। rajbalhat তখন আলোক নগরী। এই সময় অর্থাৎ শ্যামা কালী পুজোর দিন সন্ধ্যায় আপনি যদি রাজবল্লভী মায়ের মন্দিরে যান, দূর থেকে দেখলে মনে হবে মায়ের মন্দির যেন অন্ধকার। আরও কাছে গেলে দেখবেন আর পাঁচটা দিনের মতন স্বাভাবিক আলো জ্বলছে এবং মন্দিরের ভিতরে গেলে কয়েকজন মাত্র ভক্তকে দেখতে পাবেন। রাজবলহাটবাসীর মনেই হয় না মা রাজবল্লভীকে কালী পূজার দিন একবার প্রণাম করে আসি, বরং তারা নিজ নিজ পাড়ায় ও বাড়িতে দীপ জ্বালাতে ব্যস্ত এবং পূজার আয়োজনে ব্যস্ত থাকে। শ্যামা কালী পুজোর দিন এই অভিনব রীতি রাজবলহাটে চালু আছে। তা হলো, যে পাড়ায় শ্যামা কালী পুজো হয় তাহারা পূজা শুরুর আগে পুরোহিত মশাইরা পূজার নৈবেদ্য মাথায় করিয়া বাদ্যযন্ত্র সহকারে পাড়ার ছেলেরা নাচতে নাচতে রাজবলহাটের আর এক নামকরা মন্দির খটির বাস্তু কালীমাতা ও মনসা মাতা মন্দিরে মা কালীকে প্রথম পূজা নিবেদন করে আসে। পুরোহিত মশাইদের অভিমত যে বাস্তু কালীমাতা আদি কালী, তাই তাকে প্রথম পূজা নিবেদন করিতে হইবে, তারপর নিজে নিজ পাড়ায় পূজা শুরু হইবে। ইহা প্রায় সব পাড়াই মানিয়া চলে। তাই একসঙ্গে দু তিনটে পাড়া খটির বাস্তু কালীমাতার মন্দিরে পূজা নিয়ে উপস্থিত হইলে বাদ্যযন্ত্রের তালে তালে খটির বাস্তু কালী মায়ের নাট মন্দির মুখরিত হয়ে ওঠে। আবার এই প্রথা রক্ষা কালী পুজোর সময়ও দেখা যায়। চৈত্র, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার ও শনিবার রাজবলহাটের বিভিন্ন জায়গায় খুবই ধুমধাম সহকারে রক্ষা কালী মাতার পূজা হয়। তখনও বাদ্যযন্ত্র সহযোগে নাচতে নাচতে এলাকার ছেলেরা পুরোহিত মশাইকে সঙ্গে নিয়ে খটির বাস্তু কালী মায়ের কাছে আগে পূজা নিবেদন করে যান, তারপর সেই পাড়ার পুজো শুরু হয়।
কিন্তু রাজবল্লভী মায়ের মন্দিরে কেহই এইভাবে কালী পুজোর দিন পূজার অনুমতি নিতে যান না। rajballavimaa যদি কালী হতো তাহলে রাজবল্লভী মাকেও এইভাবে পূজা নিবেদন করত। তাছাড়া খটির বাস্তু কালী মাতার প্রতিষ্ঠা আনুমানিক পাঁচশো বৎসর, সেক্ষেত্রে রাজবল্লভী মায়ের প্রতিষ্ঠা আনুমানিক আটশো বৎসরেরও বেশি। তাহলে কি রাজবলহাটবাসী মা রাজবল্লভীকে কালীর অংশ বলে মনে করেন না? আবার রাজবলহাটবাসী বাড়িতে বা পাড়ায় কোনো উৎসব বা অনুষ্ঠান হইলে রাজবল্লভী মাকে আগে পূজা নিবেদন করে আসে, কিন্তু কালী পূজাতে মা রাজবল্লভীকে স্মরণ করে না। আপনারা অনেকে ভাবেন যে মা রাজবল্লভীর দুটি হাত, এক হাতে কাত্তানের বদলে ছোড়া এবং অন্য হাতে রক্তর পাত্র, তাই মা রাজবল্লভী কালীর অংশ, এবং গায়ের রং যেহেতু সাদা তাই শ্বেতকালী, এই দেবী দুর্গা নন। অথচ আলোচনায় বাস্তবটা জানতে পারলেন যে রাজবলহাটবাসী মা রাজবল্লভীকে দুর্গা পূজায় কিভাবে স্মরণ করে এবং শ্যামা কালী পূজা ও রক্ষা কালী পূজায় কিভাবে স্মরণ করে। এছাড়া আপনাদের আরও জানাই যে এই শ্বেত রাজবল্লভী rajbalhat ছাড়াও অন্য জায়গাতেও আছে, আর কোথায় কোথায় আছে তা আপনাদের পরের এপিসোডে জানাবো। সেখানে প্রতি অমাবস্যায় সেই রাজবল্লভীকে কালী রূপে বিশেষ পূজা অর্চনা করা হয় এবং শ্যামা কালী পুজোর দিন ধুমধাম সহকারে বিশেষ পূজা অর্চনা হয়। কিন্তু রাজবলহাটের মা রাজবল্লভীকে অমাবস্যার বিশেষ কোনো পূজা নিবেদন করা হয় না, বরং প্রত্যেক পূর্ণিমার দিন রাজবল্লভী মায়ের মন্দিরে বিশেষ পূজা অর্চনা হয় এবং ভক্তরা সকালে পুষ্পাঞ্জলি দেন। এ কথা হয়তো অনেকেই জানে না। আবার গবেষক গোপেন্দ্র কৃষ্ণ বসু অনুমান করিয়াছেন যে রাজা প্রজানুরঞ্জনের কারণে মা রাজবল্লভীর মন্দির গড়ে দেন। রাজা যে মা রাজবল্লভীকে দুর্গার আকৃতিভেদ বা শাস্ত্রীয় দেবী বলে মনে করেছিলেন তা নয়, তাহলে রাজা মা রাজবল্লভীকে গৃহদেবী করতেন, পাথরের মূর্তিও দেবীর হতো, হাটতলাতে থাকতে হতো না। অতীত ইতিহাস থেকে জানা যায় এককালে এই অঞ্চলে আদিম জাতির প্রাধান্য ছিল। রাজা শনি ভাঙড়ের হাত থেকে ব্রাহ্মণ রাজা এই অঞ্চল কেড়ে নেয়। ওই আদিম অধিবাসীদের দেবী চণ্ডী পরে ব্রাহ্মণ আধিপত্যকালে দেবী রাজবল্লভী হয়েছেন।
তার মানে গবেষক গোপেন্দ্র কৃষ্ণ বসু বিশ্লেষণ করে দেখেছেন যে রাজা মা রাজবল্লভীকে দুর্গা এবং কালীর মিশ্র রূপ বলে মনে করেছিলেন। মা রাজবল্লভী যদি প্রকৃতই দুর্গার বিবর্তিত রূপ হতো, তাহলে রাজা তাকে রাজপ্রাসাদে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করতেন, কেননা রাজার সে ক্ষমতা আছে। এর মধ্যে নিশ্চয়ই কিছু কালীর অংশ আছে। আর কালী তো শ্মশানবাসিনী, যে স্থানে পূজিতা হন সেই স্থানটি শ্মশানে পরিণত হয়। কেননা দুর্গা আদিম অধিবাসীদের উপাস্য নন, তারা কালীকেই বেশি পূজা করতেন। দেবী রাজবল্লভী চণ্ডীরই রূপান্তর বলিয়া মনে করা হয়। পীঠ নির্ণয় গ্রন্থে রাজবলহাটকে শক্তিপীঠ বলে উল্লেখ করা হয়েছে এবং পীঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম চণ্ডী বলিয়া উল্লেখ আছে। চণ্ডী প্রাচীনকালে অনার্যদের দেবী ছিলেন। পরে আর্য ও অনার্য দীর্ঘ সংঘাতের ফলে তিনি লোকসমাজে পূজ্য হয়েছেন। দেবী রাজবল্লভী কালী অপেক্ষা দুর্গার পরিবর্তিত রূপ বলে ধরা হয়। তবে শ্বেতকালী বললে মায়ের শৌর্য আরও বাড়ে বই কমে না। তবে রাজবল্লভী এক বিরল দেবী, অন্য কোনো দেবীর সঙ্গে মা রাজবল্লভীর তুলনা না করাই ভালো। রাজবল্লভী রাজবল্লভী, তিনি না কালী না দুর্গা, দুয়ের মিশ্র রূপ, চণ্ডীর বিবর্তিত রূপ। এই প্রসঙ্গে আলোচনা করতে করতে আপনাদেরকে বলি, মা রাজবল্লভী একটা গানের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। গানটি দোলনচাপা বাংলা ছায়াছবির গান। গানটি এক দুর্গা মণ্ডপের সামনে হচ্ছে, যেখানে এক বালকের গানের জবাবে রঞ্জিত মল্লিক বলছেন যে, খোকা তুমি বড্ড ছোট, তুমি তো তা জানো না, কখনো সে কালী, কখনো সে দুর্গা, কখনো সে বিশ্বজননী, আবার কখনো সে গর্ভধারিণী। আর পাশে যারা সভাসদ ছিল তারা বলছেন, মোরা এই কথাটাই জানি, মোরা এই কথাটাই জানি। অর্থাৎ যিনি কালী তিনি দুর্গা। দেবী কখনো কালী হিসেবে আমাদের সামনে উপস্থিত হয়েছেন এবং কখনো দুর্গা হিসেবে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। রাজবল্লভী মাও তাই একই অঙ্গে দুই রূপ, কখনো তিনি কালী রূপে আমাদের দেখা দিয়েছেন এবং কখনো তিনি দুর্গা রূপে আমাদের সামনে দেখা দিয়েছেন। কালী এবং দুর্গার মিশ্র রূপ।
রূপে কালী এবং পূজিতা হন দুর্গা রূপে। আবার এ প্রসঙ্গে আর একটা কথা বলে দিন, মা রাজবল্লভী আগেতে চতুর্ভুজা ছিলেন, সেটা নিয়ে পরে আলোচনা করা যাবে। যাকে এ প্রসঙ্গে এখন থাক। এখানে যে আলোচনাটি এতক্ষণ করা হলো তা সব কিছুই রাজবলহাটের ইষ্টদেবী মা রাজবল্লভী সম্পর্কে, অন্য কোনো স্থানের মা রাজবল্লভী সম্পর্কে নয়। আর যেসব তথ্য তুলে ধরা হলো তা বিভিন্ন সময়ে প্রকাশিত পত্রপত্রিকা ও গ্রন্থসমূহের অংশ বিশেষ। তার মধ্যে অন্যতম গবেষক কৌশিক পাল চৌধুরী রচিত হুগলি জেলার লৌকিক দেবতা গ্রন্থ এবং আঠাশে ফেব্রুয়ারি উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত গবেষক গোপেন্দ্র কৃষ্ণ বসুর প্রতিবেদনের কিছু অংশ। আশা করি এই আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। আগামী দিনে দেবী রাজবল্লভী সম্পর্কে আরও অনেক তথ্য আপনাদের পরিবেশন করব। তা ঠিক সময়ে জানতে আমার YouTube channel Rajbalhat mobile T V subscribe করে রাখুন। আর যদি কোনো পরামর্শ থাকে তাও দেবেন। মা রাজবল্লভীকে প্রণাম জানাই, তিনি যেন সকলের মঙ্গল করেন এবং দেশের উন্নতি করেন, আর আমাদের সকলের উপর তার আশীর্বাদ যেন সদা বর্ষিত হয়। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। জয় মা রাজবল্লভী। ধন্যবাদ।